কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মাদক পিঠের চামড়া রাখবো না।
মাদক ব্যবসায়ী, সন্ত্রাস, চাঁদাবাজ ও কিশোরগ্যাংয়ের অত্যাচারের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে নাসিক বারো ও তেরো নং ওয়ার্ডবাসী। তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার সকাল সাড়ে দশটায় শহরের আমলাপাড়াস্থ নারায়ণগঞ্জ গার্লস স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে এই মানববন্ধন শুরু হয়। নারায়ণগঞ্জ গার্লস স্কুল অ্যান্ড কলেজের ব্যানারে এই মানববন্ধনটি সমাপ্তি হলে একটি বর্ণাঢ্য র্যালি করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হকের বরাবর মাদক ব্যবসায়ী, সন্ত্রাস, চাঁদাবাজ ও কিশোর গ্যাংয়ের অত্যাচারের বিরুদ্ধে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ গার্লস স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নীলুফা ইয়াসমিন, মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু, নাসিক বারো নং ওয়ার্ড কাউন্সিলর শওকত হাশেম শকু, বারো নং ward councillor Maksudul Alam Khandakar Khorshed, Amlapara K B Saha lane road panchayat কমিটির সভাপতি নুর ইসলাম মাতবর, সাধারণ সম্পাদক হানিফ সর্দার সহ শিক্ষার্থী ও সাধারণ জনগণ। Sagar Khan, N A N T V, Narayanganj.